উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগের অন্যতম প্রধান রাস্তা বীরভূমের এই 14 নম্বর জাতীয় সড়ক। আর বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে সেই 14 নম্বর জাতীয় সড়কের বেহাল দশা। বেহাল রাস্তার হাল ফেরাতে ক্ষণিকের পথ অবরোধ। বৃহস্পতিবার অর্থাৎ আজ বীরভূমের মল্লারপুর থানার বাহিনা মোড়ে স্থানীয় ব্যবসায়ীরা রাস্তা মেরামতির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে মল্লারপুর থানার পুলিশ এসে উপস্থিত হন এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে সন্তুষ্ট করার পর পথ অবরোধ উঠিয়ে নেন স্থানীয় ব্যবসায়ীরা। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা হয়ে পড়ে রয়েছে। দীর্ঘ 2 বছর ধরে এখনও পর্যন্ত কোনো রকম মেরামতি হয়নি এই রাস্তার। রাস্তায় প্রতিনিয়ত গাড়ি চলাচলের কারণে ধুলোয় ভরে যায় গোটা এলাকা। এমনকি প্রতিনিয়তই পথ দুর্ঘটনা ঘটতে থাকছে। এমনকি রাস্তার দুই ধারে রয়েছে একাধিক খাবারের দোকান। আর রাস্তার বেহাল দশার জন্যই রাস্তার দুই ধারে থাকা খাবার দোকানগুলিতে ধুলোতে পরিপূর্ণ হয়ে উঠেছে। সেই ধুলোর হাত থেকে রেহাই পেতে এবং পথ দুর্ঘটনা এড়াতে সাধারণ মানুষ থেকে স্থানীয় ব্যবসায়ীরা বাহিনা মোড়ে পথ অবরোধ শুরু করেন।
অপরাধ হচ্ছে, এই ধুলো যেমন ভালো হয়।
এই, এটা পুলিশের আন্ডারে নয়। হ্যাঁ? খানো খাই কেন হ্যারাসমেন্ট করছো?
এক স্থানীয় ব্যবসাদার এ বিষয়ে কি জানাচ্ছেন শুনবো।
কেন অবরোধ করলেন?
দাদা, অবরোধ করেছিলাম ভাই, বিগত 2 বছর ধরে রাস্তার বেহাল দশা। আমরা প্রতিহত প্রত্যেকটা পঞ্চায়েত বলুন, ব্লক বলুন, থানা বলুন, বিডিও বলুন, সবকে বলেছি। বলার পরে কোনো সুরাহা পাইনি। কেন আমরা ব্যবসায়ী সমিতি বাহিনা মোড় থেকে আজকে অবরোধ করতে বাধ্য হলাম, যাতে আমরা রাস্তাটা একটা সুবন্দোবস্ত পাই। এবং প্রশাসন এসেছিলেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে প্রত্যেক দিন তারা দুবেলা করে জল দেবে এবং একটা পাইপ কিনে দেবে, যদি প্রয়োজন হয় আমরা ক্লাবের থেকে একটা পাইপে জল দিয়ে দেবো, এই আশ্বাস দিয়েছেন প্রশাসন এসে। তারপরে আমরা অবরোধ তুলে নিয়েছি।
কতদিন থেকে এই বেহাল দশা?
মোটামুটি বছর দুয়েক ধরে।
কি ক্ষতি হচ্ছে এই রাস্তা?
ক্ষতি হচ্ছে ধরুন আমাদের বাহিনা মোড়ে এত ধুলো মানে, এবং আমাদের টোটাল বাহিনা মোড়টা টোটালটা ফুডের অর্থাৎ খাবারের দোকান, সব মুড়ি বেগনি মিষ্টি, এই ধুলো যাচ্ছে প্রত্যেকটা খাবারে বসছে, তাতে একটা পলিউশন যাচ্ছে মানুষের পেটে। বয়স্ক থেকে বৃদ্ধা, বৃদ্ধা থেকে বাচ্চাদের একটা সমস্যা চলে আসছে। এবং যে টায়ার বাস্ট হচ্ছে তাতে আমাদের পুলিশ প্রশাসনে জানে যে প্রায় দু চারজনের ইনজিওর ভালোই হয়েছে, তারা ফ্র্যাকচার হয়েছে। সেই জন্য আমরা একটা অবরোধ করতে বাধ্য হয়েছিলাম। সব জায়গায় বলে কোনো সুরাহা পাইনি। প্রশাসনের কাছ থেকে আমরা আশ্বাস পেলাম যে সামনের দিন থেকে তারা জল দেবে এবং দুর্গাপুজো মহালয়ার আগ অব্দি রাস্তা ঠিক করে দেবে, এই বলে আমরা আমাদের অবরোধ তুলে নিলাম।
কি নাম?
আমার নাম হচ্ছে কালীবাদ প্রামাণিক।